হাই গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to Aqua Zone B D new another video. তো একুরিয়াম তো আমরা সবাই সেট আপ করতে পারি, কিন্তু এটা সেট আপ করার পর আমরা কয়জনই বা সফল হই? একুরিয়াম সেট আপের কিছুদিন পর আমরা একুরিয়াম থেকে যেরকম লুক আশা করি, আশানুরূপ লুকটা কিন্তু আমরা পাই না। এটা হওয়ার সব থেকে বড় কারণ হচ্ছে একুরিয়াম সেট আপের পর আমাদের কী কী করণীয়, কীভাবে একুরিয়ামটাকে মেনটেনেন্স করতে হয়, প্লান্টসগুলো গ্রো করার জন্য কী কী করতে হয় তার কিছুই আমরা জানি না, আর যার কারণে আমরা আমাদের একুরিয়াম থেকে আশানুরূপ লুকটা পাই না। আর আজকের ভিডিওতে আমরা কিভাবে একুরিয়াম সেট আপের পর কী কী মেনটেনেন্স করতে হয়, কিভাবে ওয়াটার কন্ডিশন ভালো রাখা যায়, কিভাবে প্লান্টস দ্রুত গ্রো করা যায়, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তাই আপনি যদি একজন সফল অ্যাকোয়ারিস্ট হতে চান তাহলে আজকের ভিডিওটি মাস্ট দেখবেন। তো বন্ধুরা চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, আজকে ভিডিওর প্রথম পর্বে রাখছি লাইটিং ও অ্যালগি কন্ট্রোল। একটি সফল প্লান্টেড ট্যাঙ্কের প্রথম শর্ত হচ্ছে সঠিক আলো এবং শেওলা কন্ট্রোল। আপনার লাইটিং শিডিউল মেনে চলা খুবই গুরুত্বপূর্ণ। দিনে ছয় থেকে আট ঘন্টার বেশি কখনো লাইট জ্বালানো যাবে না। যদি বেশি সময় ধরে লাইট জ্বালিয়ে রাখেন তাহলে আপনার একুরিয়ামের মধ্যে এলগি খুবই দ্রুত পরিমাণে গ্রো করবে, আর যার কারণে আপনার একুরিয়ামের প্লান্টস গ্রো করাকে অনেক বাধা দেবে। আর আপনি যদি দিনে ছয় থেকে আট ঘন্টা লাইট জ্বালিয়ে রাখেন, তারপরেও যদি আপনার একুরিয়ামের মধ্যে অনেক পরিমাণে এলগি গ্রো করা শুরু করে, তাহলে আপনি আপনার একুরিয়ামের মধ্যে কিছু এলগিটার ফিশ অ্যাড করতে পারেন। আমার জানা মতে এলগিটার আমার একুরিয়ামের মধ্যে বেশিরভাগ আমি শ্রিম্পই অ্যাড করে রাখছি, অন্য কোনো ফিশ অ্যাড করে নাই এলগিটারের মধ্যে। আর যত পারেন ম্যানুয়ালি এলগিগুলোকে ক্লিন করবেন নিজের হাত দিয়ে আর কি। আপনি যদি গ্লাসের মধ্যে দেখেন গ্লাসটাকে পরিষ্কার করে দেবেন, কোনো প্লান্টসের মধ্যে দেখলে প্লান্টসগুলো থেকে এলগিগুলো সরিয়ে ফেলবেন। মনে রাখবেন এলগিগুলোকে কিন্তু একদমই হালকাভাবে নেওয়া যাবে না, কারণ একটা সাকসেসফুল অ্যাকোয়ারিয়াম করার জন্য এলগি রিমুভ মাস্ট গুরুত্বপূর্ণ একটা জিনিস। আর যদি পারেন লাইট হাওয়ার আর একটু কমিয়ে দিবেন, তাহলে আপনার অ্যাকোয়ারিয়ামে এলগি গ্রো করাটা বন্ধ হয়ে যেতে পারে। তো গাইস, আমাদের প্রথম পর্বে তো এলগি এবং লাইট হাওয়ারটা ডিসাইড করলাম। আবার দ্বিতীয় পর্বে যেটা আছে সেটা হচ্ছে আপনার প্লান্টসের জন্য সঠিক নিউট্রিশন। আপনার অ্যাকোয়ারিয়ামে যদি আপনার অ্যাকোয়াটিক প্লান্টসগুলোর জন্য সঠিক নিউট্রিশন না থাকে তাহলে কিন্তু আপনার প্লান্টসগুলো সুন্দরভাবে গ্রো করবে না, আর প্লান্টস সুন্দরভাবে গ্রো না করলে কিন্তু আপনার অ্যাকোয়ারিয়ামটা পুরো বৃথা যাবে। যার কারণে আপনার দরকার হলে আপনার প্লান্টসের জন্য ফার্টিলাইজার অ্যাড করতে হবে। এমনিতে প্লান্টেড অ্যাকোয়ারিয়ামের জন্য লিকুইড ফার্টিলাইজার অতটা ইম্পর্টেন্ট না হলেও যখন দেখবেন আপনার অ্যাকোয়ারিয়ামের প্লান্টসগুলো থেকে নতুন পাতা বের হচ্ছে না এবং পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, তখন কিন্তু আপনাকে ফার্টিলাইজার মাস্ট অ্যাড করতে হবে। আর গাইস, আপনি আপনার অ্যাকোয়ারিয়ামের কি ফার্টিলাইজার ইউজ করবেন সেটা নির্ভর করে আপনার অ্যাকোয়ারিয়ামের উপর, আপনার অ্যাকোয়ারিয়ামটা লো টেক নাকি মিড টেক নাকি হাই টেক, এবং আপনার অ্যাকোয়ারিয়ামে কী কী প্লান্টস আছে সেগুলোর উপর নির্ভর করে আপনার অ্যাকোয়ারিয়ামে ফার্টিলাইজার দিতে হবে। নাহলে কিন্তু আপনার ধরেন আপনার অ্যাকোয়ারিয়ামটা লো টেক, আপনি একদম হাইটেক একুরিয়ামের ফার্টিলাইজার দিয়েছেন, তাহলে কিন্তু আপনার একুরিয়ামের কন্ডিশন আরও খারাপ হয়ে যেতে পারে। তাই ফার্টিলাইজার দেওয়ার আগে আপনার একুরিয়ামটা ভালো করে দেখে ভালোভাবে ডিসাইড করে নিতে হবে আপনার একুরিয়ামে কোন ফার্টিলাইজারটা উপকারী। তো গাইজ, সঠিকভাবে AquaticPlants গ্রো করার জন্য এখানে তো একটি টিপস গেল। তো দ্বিতীয়ত যেটি আছে সেটি হচ্ছে আপনার একুরিয়ামে সিও টু দেওয়া। আপনার যদি একুরিয়ামে যদি কিছু হাই ডিমান্ডিং প্লান্টস থাকে, ধরুন যেগুলো আপনার একটু গ্রিন থেকেও একটু ভিন্ন কালার, রেডিশ কালার অথবা ইয়েলোইশ কালার যে প্লান্টসগুলো আছে ওইগুলো কি যদি আপনার একুরিয়ামে রাখেন তাহলে কিন্তু আপনার একুরিয়ামে সিও টু একদম জোরে দিতেই হবে, না হলে কিন্তু এই প্লান্টসগুলো আপনি বাঁচাতে পারবেন না। এমনিতে লোটেক একুরিয়ামে সিও টুর প্রয়োজন হয় না, তারপরে যদি আপনি সিও টু দেন তাহলে কিন্তু প্লান্টসগুলোর গ্রোথ আরও অনেক বেশি ভালো আসবে। তাই আপনার চেষ্টা করবেন যদি আপনি সিও টু অ্যাড করতে পারেন, আর না হলেও কোনো সমস্যা নেই যদি লোটেক একুরিয়াম হয়। তো গাইস, আমাদের পারফেক্ট একুরিয়ামের জন্য এরপরে যেই কাজটি আছে সেটি হচ্ছে একুরিয়ামের প্লান্টস নিয়মিত ট্রিমিং করা। আপনার একুরিয়ামের প্লান্টসগুলোকে নিয়মিত ট্রিম করতে হবে। এটি শুধু প্লান্টসের হেলথ ভালো রাখে না, এটি আপনার একুরিয়ামের লুককে অনেক সুন্দর করে তোলে। প্লান্টসগুলো লম্বা হয়ে গেলে এবং অতিরিক্ত ঘন হয়ে গেলে সেগুলোকে সাথে সাথে ট্রিম করে নিতে হবে। যেগুলো আপনার দ্রুত গ্রো করে সেই প্লান্টসগুলো সপ্তাহে একবার হলেও ট্রিম করতে হবে, আর যেগুলো একটু স্লো গ্রো করে সেগুলোকে মাসে একবার করলেও চলবে। আর ট্রিম করার পর যে অংশগুলো থেকে যাবে সেগুলোকে আবার আপনার ওই প্লান্টসগুলোর জায়গায় আবার লাগিয়ে দিতে পারেন। এটা করলে আপনার একুরিয়ামের প্লান্টসের ঘনত্ব বাড়বে, সাথে সুন্দর লাগবে দেখতে প্লান্টসগুলা। তো গাইজ, এই তো গেল আমাদের অ্যাকোয়াটিক প্লান্টস ট্রিমের ধাপ। তারপর আমাদের যেই কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনার একুরিয়ামের ওয়াটারের গুড কন্ডিশন রাখতে হবে এবং নিয়মিত ওয়াটার চেঞ্জ করতে হবে। একটি সফল প্লান্টেড ট্যাঙ্কের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পানির গুণমান বজায় রাখা। প্রতি সপ্তাহে মিনিমাম বিশ থেকে তিরিশ পার্সেন্ট ওয়াটার চেঞ্জ করুন। এটি আপনার পানির গুণমান খুবই ভালো রাখবে এবং পানির মধ্যে আপনার প্লান্টসের জন্য পর্যাপ্ত পুষ্টি প্রদান করবে। আর গাইজ, আপনি যদি আপনার একুরিয়ামে এক্সট্রা করে কোনো সিও টু না দেন, তাহলে যদি আপনি নিয়মিত ওয়াটার চেঞ্জ করেন তাহলে কিন্তু নতুন পানির মাধ্যমে আপনার একুরিয়ামের মধ্যে একটা ভালো অ্যামাউন্টের সিও টু পৌঁছে যাবে, যার কারণে আপনার প্লান্টসগুলোর গ্রোথও খুব ভালো হবে। আর গাইজ, আপনি যদি পারেন তাহলে প্রতি সপ্তাহে অন্তত একবার পানির পিএইচ, অ্যামোনিয়া, নাইট্রেট এবং নাইট্রাইট পরীক্ষা করুন। প্লান্টসের সঠিক গ্রোথের জন্য এই সবগুলোর পরিমাণ ভারসাম্য বজায় রাখতে হবে। তো গাইজ, এই সবগুলা বিষয় মাথায় রেখে আপনি একটা সুন্দর প্লান্টেড ট্যাঙ্ক করতে পারেন। সঠিক লাইটিং টাইম, সঠিক ফার্টিলাইজার, সঠিক সিও টু এবং পারফেক্ট মেনটেনেন্স আপনার একুরিয়ামের গাছগুলোর গ্রোথও খুব ভালো করবে এবং আপনার একুরিয়ামটা দেখতে খুবই সুন্দর লাগবে। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটা যদি আপনার কোনো উপকার আসে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর গাইস, পরবর্তীতে কি বিষয় নিয়ে ভিডিও বানাবো সেটি তো অবশ্যই কমেন্টের মধ্যে বলে যাবেন। আর আজকের মতো আল্লাহ হাফেজ।